নমস্কার, আমি ডক্টর Shatashree ঘোষ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব Gestationalsac নিয়ে। যে Gestationalsac, এই জিনিসটা আমরা আমাদের ইউএসজি রিপোর্টে দেখলে আমরা কনফার্ম হই যে মেয়েটি মা হতে চলেছে। সব থেকে আমাদের কাছে এটা রিপোর্টে দেখার পর আমরা সব থেকে বেশি খুশি হই। তো এই Gestationalsac নিয়ে কিছু কথা আজকে আপনাদের সাথে আলোচনা করব। Gestationalsacটা কী বলুন তো, একটা ওয়েল ডিফাইন্ড মানে ক্যাভিটি বা মানে ওয়েল ডিফাইন্ড স্যাক, যেটা আমাদের ইউটেরাইন ক্যাভিটিতে দেখা যায়। আর এটা দেখা যায় একদম মানে eccentrically within the uterine cavity. তো সিউডো স্যাকের সাথে কি করে এটা ডিফারেন্সিয়েট করবো, ওই আগেই বললাম, এটা একদম দেখা যায় একদম eccentrically within the uterine cavity. আর যেটা সিউডো স্যাকটা হয়, সিউডো স্যাকটা আমাদের কিন্তু দেখা যায় যে সেন্ট্রালি দেখা যায়। আর এই যেটা আমাদের অরিজিনাল Gestationalsacটা হয় সেটা within the endometrium or fundus or body of the ইউটেরাসের মধ্যেই কিন্তু দেখা যায়। এবার হলো এই অরিজিনাল যেটা Gestationalsac সেটা কিন্তু তার মধ্যে কিন্তু আমাদের ডেসিডুয়াল মানে সাইন দেখা যায়। ডেসিডুয়াল সাইনটা কি, মানে একটা ইন্টারফেস হলো কি ডেসিডুয়া আর কোরিয়নের মধ্যে। এগুলো নিয়ে একদিন ডিটেলসে নয় আপনাদের সাথে আলোচনা করবো, কি ডেসিডুয়া, কখন ডেসিডুয়া ফর্ম হয়, কখন কোরিয়ন ফর্ম হয়, এগুলো সম্পর্কে কিন্তু ডিটেলসে একদিন আপনাদের সাথে আলোচনা করবো। আর যেটা সিউডো স্যাক, যদি সিউডো স্যাক ফর্ম হয় সেটার কিন্তু ভেতরটা ফাঁকা থাকে, তার মধ্যে কিন্তু কোনো কিছু দেখা যায় না। আর এই অরিজিনাল Gestationalsacটা কিন্তু পুরো গোলাকার হয়, তারপরে আস্তে আস্তে জিনিসটা কিন্তু ওভাল শেপের হতে থাকে। প্রথমে দেখতে কিন্তু একদম গোলাকার হয়, আর এর মধ্যে দুটো মানে একদম ডিস্টিংক্ট লেয়ার আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। যদি সিউডো স্যাক আসে তাহলে কিন্তু বোঝা যাবে না। তো Gestationalsacটা কখন কোন সময় আমরা ইউএসজিতে পাবো, ফোর পয়েন্ট মানে সাড়ে চার সপ্তাহ থেকে পাঁচ সপ্তাহের মধ্যে যদি আমরা আমি প্রেগনেন্ট হই তাহলে কিন্তু ইউএসজিতে এটা ধরা পড়ে যায়। বা ইউএসজিতে অনেক সময় অনেকে ট্রান্সভাজাইনাল সোনোগ্রাফিও করে অন্য কোনো কারণে, তখনও কিন্তু ধরা করা যায়। আর Gestationalsacের আকৃতিটা আগেই বললাম আমরা, কিন্তু প্রথমে এটা গোল থাকে আর্লি প্রেগনেন্সি, তারপরে আস্তে আস্তে জিনিসটা ওভাল ইন শেপ হতে থাকে। তো Gestationalsacটা কি, একদম মানে এক কথাতেই যদি বলি, এটা হলো আমাদের কনফার্মেশন সাইন যে আপনি মা হতে চলেছেন, যদি আপনার এটা রিপোর্টে আসে। আর যদি এই Gestationalsacটা আপনার ইউটেরাসের বাইরে অন্য কোথাও আপনার ইউএসজি রিপোর্টে আসে তাহলে কিন্তু আমরা সেটাকে একটোপিক প্রেগনেন্সি বলে সাজেস্ট করি। তো সেই সময় খুব দ্রুতই আপনারা কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর যেটা আমরা ফিটাল জেস্টেশনাল এজ বলি, যেটা আমাদের ইউএসজি রিপোর্টে লেখা থাকে যে ফিটাল জেস্টেশনাল এজ কত হচ্ছে, কবে জেস্টেশন হচ্ছে, এটা কিন্তু মানে এস্টিমেট করা হয় মানে মিন আর ডায়ামিটার, মানে এমএসডি ডায়ামিটার ক্যালকুলেশন করে Gestationalsacকে, তারপরে কিন্তু এটা ক্যালকুলেশন করা হয়। তো যদি Gestationalsacের মানে কিছু অ্যাবনর্মাল, মানে সাইজটা কিছু অ্যাবনর্মাল আসে, তাহলে কিন্তু মানে এটা জিনিসটা অন্যদিকেও আবার অ্যাবনর্মাল আউটকামের কথাই আমরা ভাবতে।